আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইয়েমেনে হুতিদের জ্বালানি অবকাঠামোতে হামলার দাবি ইসরায়েলের। আরও থাকছে ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র কতটা ভয়ঙ্কর, জানাবো বিস্তারিত। আরও থাকছে পাকিস্তানে বন্যা পরিস্থিতির আরও অবনতি, কমপক্ষে নিহত ৫০০। জানিয়ে দিব নেতানিয়াহু নিজে অস্ত এক সমস্যা বললেন ডেনিশ প্রধানমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেন সংকটের শান্তিপূর্ণ সমাধানে আগ্রহী রাশিয়া, বলছে পুতিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইয়েমেনে হুতিদের জ্বালানি অবকাঠামোতে হামলার দাবি ইসরায়েলের। ইয়েমেনে হুতি বিদ্রোহীদের দ্রুত একটি জ্বালানি অবকাঠামোতে হামলার দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। রোববার জেরুজালেম থেকে ইসরায়েলি বাহিনীর বরাত দিয়ে বার্তা সংস্থা এপি জানিয়েছে, ইরান সমর্থিত গোষ্ঠীর বিরুদ্ধে সর্বশেষ এই হামলা এটি। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানায়, ইয়েমেনের গভীরে রাজধানী সানায় হুতিদের ব্যবহৃত একটি জ্বালানি অবকাঠামো স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে। তবে সেটির নাম উল্লেখ করেনি ইসরায়েলি বাহিনী। বেসামরিক প্রতিরক্ষা সূত্রের বরাত দিয়ে হুতিদের আল সামিরা টিভি জানিয়েছে, সানার দক্ষিণে হাজিজ পাওয়ার প্ল্যান্ট লক্ষ্য করে আগ্রাসন চালানো হয়েছে। তবে এই হামলায় তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ইয়েমেন ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা ২০২৩ সালের অক্টোবর থেকে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলের বিরুদ্ধে বারবার ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়ে আসছে। তারা জানায়, বেশিরভাগ হুতি হামলা প্রতিহত করা হয়েছে, কিন্তু ইয়েমেনে বিদ্রোহীদের লক্ষ্যবস্তুতে ইসরায়েলি বিমান হামলা চালাতে বাধ্য হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, হুতিদের বরাবর হামলার জবাবে তারা সর্বশেষ হামলা চালিয়েছে। বৃহস্পতিবার ইসরায়েল জানিয়েছে, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। পরে হুতিরা এই হামলার দায় স্বীকার করেছে। ইসরায়েলের উপর হামলার পাশাপাশি হুতিরা ইয়েমেনের লোহিত সাগর এবং এডেন উপসাগরে ইসরায়েলি সংযুক্ত জাহাজগুলোতেও লক্ষ্যবস্তু করেছে। ২০২৪ সালের জানুয়ারি মাসে লোহিত সাগরে জাহাজ চলাচলে নিরাপত্তা জোরদার করার জন্য যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন সামরিক পদক্ষেপ নেওয়ার পর ইরান সমর্থিত গোষ্ঠীগুলো তাদের সঙ্গে সংশ্লিষ্ট জাহাজে হামলা আরও বাড়িয়েছে। মে মাসে বিদ্রোহীরা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর করে, যা কয়েক সপ্তাহ ধরে তীব্র মার্কিন হামলার ঘটনার ঘটায়, কিন্তু ইসরায়েলি জাহাজগুলোতে লক্ষ্যবস্তু পরিণত করায় প্রতিশ্রুতি দেয়। ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র কতটা ভয়ঙ্কর জানাবো বিস্তারিত। বিশ্বব্যাপী সামরিক প্রযুক্তির দৌড়ে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এখন অন্যতম আলোচিত বিষয়। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন সহ শীর্ষ সামরিক শক্তিগুলো যখন এই ক্ষেপণাস্ত্র উন্নয়নে প্রতিযোগিতায় নেমেছে, তখন ইরানও পিছিয়ে নেই। দেশটির সাম্প্রতিক নিজস্ব প্রযুক্তিতে তৈরি রাফা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করে, যা তাদের সামরিক সক্ষমতাকে আরও নতুন উচ্চতায় নিয়ে গেছে।
হাইপারসনিক ক্ষেপণাস্ত্র কি? হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এমন এক ধরনের উন্নত প্রযুক্তির অস্ত্র যা শব্দের চেয়ে 5 গুণ বেশি দ্রুত গতিতে চলতে সক্ষম, অর্থাৎ এর গতি প্রায় ম্যাক 5-এর বেশি। ইরানের ফাতাহ ক্ষেপণাস্ত্রের গতি ম্যাক 13, যা ঘন্টায় প্রায় 16,000 কিলোমিটার। এর ফলে ক্ষেপণাস্ত্রটি মাত্র কয়েক মিনিটের মধ্যে দূরবর্তী লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারে। ফাতাহ ক্ষেপণাস্ত্রের মূল বৈশিষ্ট্য, ইরানের তৈরি এই ক্ষেপণাস্ত্র পাল্লা 1400 কিলোমিটার এবং গতি ম্যাক। এটি এর নিজস্ব অত্যাধুনিক নিয়ন্ত্রণ ব্যবস্থার কারণে দ্রুত পক্ষের শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। গতিপথ পরিবর্তন সক্ষমতা, ফাতাহ ক্ষেপণাস্ত্র উন্নয়নের সময় গতিপথ পরিবর্তন করতে পারে, যা এটিকে আটকানো প্রায় অসম্ভব করে তোলে। জ্বালানি উন্নয়নের প্রশংসন সিস্টেম, যা দীর্ঘ পাল্লা এবং দ্রুততম গতি নিশ্চিত করে। বিশ্বের উন্নত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা যেমন প্যাট্রিক, আয়রন ডোম বা থার্ড, এগুলোকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ঠেকাতে প্রচণ্ড সমস্যায় পড়তে হয়, কারণ প্রচলিত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যেখানে পূর্ব নির্ধারিত কমপক্ষে চলে, পাশাপাশি ক্ষেপণাস্ত্র যেখানে মাত্রাপথে দিক পরিবর্তন করতে পারে, ফলে এর অবস্থান ও লক্ষ্য অনুমান করা কঠিন হয়ে পড়ে। ইরানের কৌশলগত বার্তা, ফাতাহ ক্ষেপণাস্ত্রের উন্মোচন কেবল প্রযুক্তিগত অগ্রগতি নয়, বরং এটি একটি কৌশলগত বার্তা বহন করে। ইরান দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা শক্তির নিষেধাজ্ঞার মুখে থেকেও দেশীয় গবেষণা এবং প্রযুক্তি উন্নয়নের মাধ্যমে এই অবস্থানে পৌঁছায়। অস্ত্র এখন শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং বৈশ্বিক নিরাপত্তা বিশ্লেষকদের কাছেও আলোচনার বিষয়। আঞ্চলিক সমস্যার প্রভাব, বিশ্লেষকরা বলেন, ইরানের এই অগ্রগতি মধ্যপ্রাচ্যে কৌশলগত ভারসাম্য বড় ধরনের পরিবর্তন আনতে পারে। তারা মনে করেন, ইরানের প্রধান শত্রু ইসরায়েল, যার কাছে অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, ফাতাহ তাদের জন্য নতুন হুমকি হয়ে দাঁড়াতে পারে। আবার উপসাগরীয় অঞ্চলে মোতায়েন মার্কিন ঘাঁটিগুলো এখন ইরানি ক্ষেপণাস্ত্রের আওতায়। সৌদি আরব এবং উপসাগরীয় দেশগুলো, যাদের সঙ্গে ইরানের ভূরাজনৈতিক টানাপোড়েন রয়েছে, তাদের নিরাপত্তা হিসাবেও নতুন ঝুঁকি তৈরি করা হলো। সামরিক ও রাজনৈতিক তাৎপর্য, ইরানের জন্য ফাতাহ ক্ষেপণাস্ত্র শুধু প্রতিরক্ষার হাতিয়ার নয়, বরং রাজনৈতিক চাপ মোকাবেলাও একটি কৌশল। এটি একদিকে দেশের জনগণের কাছে প্রযুক্তিগত সমস্যার কারণ, অন্যদিকে আন্তর্জাতিক অঙ্গনে এই ধরনের শক্তির প্রদর্শন। সার্বিকভাবে দেখা যায়, ফাতাহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ইরানের সামরিক সক্ষমতার একটি যুগান্তকারী প্রযোজন। এটি প্রতিপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ করার মতো পর্যায়ে পৌঁছেছে। সাম্প্রতিক ইসরায়েল ইরান 12 দিনের যুদ্ধে এই ক্ষেপণাস্ত্র কার্যকারিতা প্রমাণিত। ফলে এটা নিশ্চিত যে ইরান এই প্রযুক্তি অর্জনের মাধ্যমে মধ্যপ্রাচ্যের সামরিক সীমাকরণ বড় ধরনের পরিবর্তন এনে দিয়েছে।
পাকিস্তানে বন্যা পরিস্থিতির আরও অবনতি, নিহত কমপক্ষে ৫০০। ভয়াবহ বন্যায় বিপর্যস্ত পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশ। পানির তোপে প্রায় নিশ্চিহ্ন বুটের এলাকায় দেশীয় গ্রাম, যেখানে মৃতের সংখ্যা এতটাই বেশি যে দাফনে সামিল হওয়ার মতো লোকও খুঁজে পাওয়া যাচ্ছে না। ক্ষতিগ্রস্ত মানুষের সহায়তায় কাজ করছে পাকিস্তানের বিভিন্ন এলাকার উদ্ধারকর্মী দল। গণমাধ্যম সিএনএনের এক প্রতিবেদনে এ খবর জানানো হয়। জুন থেকে শুরু হওয়া বন্যায় দেশটিতে অত্যন্ত ৫০০ মানুষ প্রাণ হারিয়েছে, যার মধ্যে অর্ধেক শিশু। পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, অধিকাংশ মানুষের মৃত্যু হয়েছে বাড়িঘর ধসের ফলে। যারা বেঁচে আছেন তারা এখন মারাত্মকভাবে পানিবাহিত রোগে ভুগছেন। ২৫ কোটি মানুষের আবাসস্থল পাকিস্তান বিশ্বের মধ্যে জলবায়ু প্রভাবে ক্ষতিগ্রস্ত দেশগুলোর একটি। যদিও দেশটি বৈশ্বিকভাবে মাত্র ০.৫% তাপ উৎপাদন করে, কিন্তু ক্ষতিগ্রস্তদের দিক থেকে ভয়াবহ অবস্থায় রয়েছে। চলতি বছরের মধ্যে গত সপ্তাহে মাত্র ২৪ ঘন্টার মধ্যেই ভারী বৃষ্টি এবং বন্যায় ১৮০ জনের মৃত্যু হয়। শুক্রবার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা। দেশটির ভাগ মৃত্যু হয়ে উত্তাল পূর্ব অঞ্চলীয় প্রদেশে খাইবার পাখতুনখোয়াতে। দুঃখজনকভাবে গত সপ্তাহে ধরে চলা একের পর এক বন্যায় পাকিস্তানের মৃত্যুর সংখ্যা দাঁড়িয়ে চলছে। জুলাই মাসে মাঝামাঝি পাকিস্তানের সবচেয়ে জনবহুল প্রদেশ পাঞ্জাবে তীব্র বোমা গোলাবর্ষণ হয়। গ্রামগুলো তলিয়ে যায় এবং মাঠে পানি চলে আসে। এছাড়া ইসলামাবাদের কাছে অবস্থিত রাওয়ালপিন্ডির শহরে প্রায় ৯ ইঞ্চি বৃষ্টিপাত পড়ে, যা রাস্তাগুলোকে প্রবাহমান নদীর মতো বানিয়ে দেয়। বাড়তি এবং ব্যবসা প্রতিষ্ঠান তলিয়ে যাওয়ার পাশাপাশি কিছু এলাকায় ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকে। পাকিস্তান একটি হিমবাহ সমৃদ্ধ দেশ এবং তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এই প্রাচীন বরফের নদীগুলো দ্রুত ঢলে যাচ্ছে, যা বন্যার ঝুঁকি আরও বাড়াচ্ছে। পাকিস্তানই নয়, ভারত শাসিত কাশ্মীরেও বন্যার তাণ্ডব চলছে। হিমালয়ের শহর চাশোসিতে কমপক্ষে ৫৬ জনের মৃত্যু হয়েছে এবং ২০০-এর বেশি মানুষ নিখোঁজ রয়েছে। চলতি মাসের শুরুতে পানির একটি প্রবাহ হিমবাহের উত্তর ভারতের ধলালি ডুবে পড়লে সেখানে ৪ জনের মৃত্যু হয় এবং নিখোঁজ হয় বহু মানুষ। এর আগে ২০২২ সালের বর্ষা মৌসুমে পাকিস্তানে ভয়াবহ বন্যায় ১৭০-এর বেশি মানুষ মৃত্যু হয়, ঘরবাড়ি ছাড়া হয় হাজার হাজার মানুষ, প্রায় $৪০ বিলিয়ন সম্পত্তির ক্ষতি হয়। নেতানিয়াহু নিজে আস্ত এক সমস্যা বললেন ডেনিশ প্রধানমন্ত্রী। ডেনিশ প্রধানমন্ত্রী মেটি বলেছেন, ইসরায়েলি নেতা বেনিয়ামিন নেতানিয়াহু একটি সমস্যায় উঠেছেন। গাজার যুদ্ধ বন্ধ ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করতেন তিনি। তার দেশ বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের সভাপতি, এই সুযোগ তিনি হাতছাড়া করতে চান না। মেলে এক পত্রিকায় বলেছেন, ইসরায়েলি সরকার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, নেতানিয়াহু এখন নিজে একটি সমস্যা।
ডানপন্থী নেতা মেটে গাজায় ভয়াবহ এবং বিপর্যয়কর মানবিক পরিস্থিতি এবং পশ্চিম তীরে নতুন বসতি স্থাপন প্রকল্পের নিন্দা করে বলেছেন, আমরা এমন একটি দেশ যারা ইসরায়েলের উপর চাপ বাড়াতে চাই, কিন্তু আমরা এখনও ইউরোপীয় ইউনিয়ন সদস্যের সমর্থন পাইনি। মেলে আরও বলেছেন, তিনি বাণিজ্য বা গবেষণা নিষেধাজ্ঞার কথা ভাবছেন। চলতি স্থাপনাকারীদের বিরুদ্ধে, মন্ত্রীদের বিরুদ্ধে, এমনকি সমগ্র ইসরায়েলের বিরুদ্ধে রাজনৈতিক চাপ এবং নতুন ধরনের নিষেধাজ্ঞা বিবেচনা করতে চান বলেও জানান তিনি। মেলে বলেছেন, আমরা আগে থেকে কোনো কিছু উড়িয়ে দিচ্ছি না, ঠিক যেমন রাশিয়ার ক্ষেত্রে আমরা নিষেধাজ্ঞাগুলো এমনভাবে তৈরি করেছি যেখানে আমরা বিশ্বাস করি যে এর প্রভাব সবচেয়ে বেশি হবে। এক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলোর সমর্থন না পাওয়াই বড় বাধা হয়েছে বলে জানান তিনি। ইউক্রেন সংকটের শান্তিপূর্ণ সমাধানে আগ্রহী রাশিয়া, বলছে পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, দ্রুত যুদ্ধবন্ধে মার্কিন প্রশাসনের অবস্থানকে সম্মত করে মস্কো। সেই সঙ্গে রাশিয়া সম্পূর্ণভাবে সব সমস্যার সমাধানে আগ্রহী বলেও জানান পুতিন। শনিবার এক বিবৃতিতে এসব কথা জানায় ক্রেমলিন খবর বার্তা সংস্থা অ্যানাদোলুর। বিবৃতিতে বলা হয়েছে, শত্রুরা আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে ফিরে রাশিয়ার কর্মকর্তাদের সঙ্গে এ বিষয়ে আলোচনা করেছে রুশ প্রেসিডেন্ট। রাশিয়ার প্রেসিডেন্ট এই সফরকে সময়োপযোগী এবং অত্যন্ত কার্যকর বলে বর্ণনা করেছেন। তিনি জানান, প্রায় সকল বিষয়ে আলোচনা করা হয়েছে, বিশেষ করে ইউক্রেন সংকটের ন্যায্য সমাধানের উপর জোর দেওয়া হয়েছে। তিনি বলেছেন, এই সংকটের উৎপত্তি এবং কারণগুলো নিয়ে আলোচনা করার জন্য আমাদের কাছে সুযোগ ছিল, যা আমরা কাজে লাগিয়েছি। সমস্যার সমাধানে এজন্য দায়ী কারণগুলো দূর করার উপর জোর দিতে হবে। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে রাশিয়ার অবস্থান পুনর্ব্যক্ত করার একটি সুযোগ ছিল এই বৈঠক। আলাস্কায় প্রায় 3 ঘণ্টা ব্যাপী বৈঠক করেন দুই প্রেসিডেন্ট। এর আগে শুক্রবার আলাস্কার এই বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। তিনি জানান, অনেক বিষয়ে আমরা হয়েছি, এখনও কোনো পুরোপুরি চুক্তি হয়নি, তবে চুক্তি হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে।